ছাত্র জনতার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আপনি বিদায় নেন। ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে আপনার বিভিন্ন মানবিক কাজের রিলস দেখতে পাওয়া যায়, অথচ আপনার যে কাজ বাংলাদেশের জনগণের, রাষ্ট্রের রাষ্ট্রের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, সেই কাজে আপনি একদম লবডঙ্কা। সাড়ে বত্রিশ সাড়ে বত্রিশ পেয়ে আপনি ফেল করেছেন। যদি পারেন তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি দেখতে পেয়েছেন কারা চাঁদা উঠায়, আপনারা দেখেছেন কারা খুন করে, কারা ধর্ষণ করে, কারা গুম করে, কারা হামলা করে, তাদেরকে অবিলম্বে এরকম একটি ঘটনা, যেই ঘটনা সারা বাংলাদেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে, এই ঘটনা ঘটার পরে তো চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে সারা বাংলাদেশের শুদ্ধি অভিযান, চিরুনি অভিযান পরিচালনার কথা ছিল, কিন্তু আপনার মাঝে কোনো হেলদোল নেই, এই নিয়ে আপনার কোনো আমরা বক্তব্য দেখতে পাইনি। যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে অ্যাকশন দেখান, আর যদি নিয়ন্ত্রণ করতে না পারেন ছাত্র জনতার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আপনি বিদায় নেন। এই বলে।